সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। মঙ্গলবার বেলা ৩টায় সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল এলাকায় ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ থামার পর নতুন এই কর্মসূচির ঘোষণা দেয়া হয়। সোমবার রাত ৯টা ৪০ মিনিটে কার্জন হল সংলগ্ন সড়কের ফুটপাতে কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। আন্দোলনকারীরা এই কর্মসূচি ঘোষণার জন্য কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হতে চাইলে দোয়েল চত্বরে থাকা বিপুল সংখ্যক পুলিশ তাদের সেখানে যেতে বাধা দেয়। এদিকে গতকালকের দুপক্ষের সংঘর্ষে প্রায় ১,০০০ শিক্ষার্থী আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি রয়েছে বলে দাবি করছেন আন্দোলনকারীরা। অপরদিকে ছাত্রলীগের নেতাকর্মীরা বলছেন, এ সংঘর্ষে ৫০০ নেতাকর্মী আহত হয়েছে।